আজকের গল্প রাজার মোহর দান। পলাশপুর নামে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে থাকতো এক রাজা। একদিন হলো কি, ঘুম থেকে উঠে রাজা তো দারুণ খুশি, কারণ সেই রাত্রে রাজা একটি চমৎকার স্বপ্ন দেখেছেন। তাই আজ তার মন খুবই ভালো আছে।
মণিমা, রাজকন্যা, কোথায় তুমি? এদিকে একবার শুনে যাও, একটি দারুণ ব্যাপার হয়েছে। কোথায় গেলে রাজকন্যা? শোনো একবার।
সেই রাজ্যের রাজার ছিল এক চমৎকার কন্যা, রাজকন্যা। রাজকন্যা যেমন সুন্দরী তেমনই ছিল বুদ্ধিমতী। তাই রাজা সেই চমৎকার স্বপ্ন দেখে রাজকন্যাকে ডাকল।
হ্যাঁ বাবা, এই যে আমি। তুমি ডাকছিলে আমাকে, কি হয়েছে বলো?
মণিমা, আজ আমি দারুণ খুশি। রাত্রে খুব সুন্দর একটা স্বপ্ন দেখেছি, তাই ভাবছি প্রজাদেরকে কিছু দান করব।
প্রজাদেরকে দান করবে, সে তো খুবই ভালো কথা বাবা, কিন্তু একটা জিনিসই আমি তোমায় বলবো, যারা সত্যিকারের অভাবী তাদেরকেই শুধু তুমি দান করো, তাহলে আরো পুণ্য পাবে। আমি আসি এবার।
রাজকন্যা সেখান থেকে চলে যাবার পর রাজামশাই বৃদ্ধ মন্ত্রীকে ডেকে পাঠালো। খানিক বাদেই মন্ত্রী এসে উপস্থিত হলো। তখন বললেন,
শোনো মন্ত্রী, এই শহরে যত নিঃস্ব ও ভালো মানুষ আছে সবাইকেই এই মোহর তুমি দান করে এসো। আজ আমি দারুণ খুশি, তাই এই দান করতে চাইছি।
সেই শুনে বৃদ্ধ মন্ত্রী বলে উঠল,
আচ্ছা ঠিক আছে মহারাজ, আপনি যা বললেন আমি তা অক্ষরে অক্ষরে পালন করব। ঠিক আছে মন্ত্রী, এই নাও, এই ব্যাগে কিছু মোহর আছে, এইগুলোই তুমি প্রজাদেরকে দান করো। এই নাও।
এরপর বৃদ্ধ মন্ত্রী সেই এক ব্যাগ মোহর নিয়ে সেখান থেকে রওনা দিল। এরপর সকাল বেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে সন্ধে নেমে আসলো, তাও মন্ত্রীর দেখা নেই। রাজামশাই চিন্তায় রাজপ্রাসাদের এ প্রান্ত থেকে ওই প্রান্ত পায়চারি করতে লাগলেন। এর কিছুক্ষণ পর মন্ত্রী এসে উপস্থিত হলেন।
সারাদিন ঘুরে সন্ধ্যের সময় এসে রাজামশাইকে সেই মোহর ভর্তি থলেটাই মন্ত্রী ফেরত দিল। দেখিয়ে রাজা তো অবাক হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন,
আরে এ কি মন্ত্রী মশাই, এই রাজ্যে এত নিঃস্ব লোক রয়েছে, তুমি কি তাদের একজনকেও খুঁজে পেলে না? তোমার যেমন মোহর ভর্তি ব্যাগ দিয়েছিলাম তেমনটি ফেরত দিচ্ছ। তুমি সব কি করে ফেরত আনতে পারলে? আবার যাও, গিয়ে দেখো কেউ আছে কি না, তাদের মোহরগুলো দান করে এসো। আমি তো দানের জন্যেই দিয়েছিলাম তোমাকে। রাজা মশাই, আমার সঙ্গে সবারই দেখা হয়েছে, কিন্তু যারা প্রকৃত ভালো মানুষ তারা বিনয়ের সঙ্গে এ দান প্রত্যাখ্যান করেছেন, আর যারা লোভীর মতো হাত বাড়িয়েছে তারা প্রকৃত ভালো মানুষ নয়, এবং তারা কোনো দিক দিয়েই অভাবী বলে তো মনে হলো না। তাই তো আমি সমস্ত মোহরই ফেরত আনতে বাধ্য হয়েছি। তবে শুনুন মহারাজ, আজ সারাদিনে আমার সাথে কি কি ঘটনা ঘটেছে এক এক করে সব বলছি।
এরপর মন্ত্রীমশাই একে একে তার সাথে কি কি ঘটনা ঘটেছে রাস্তায় সব বলতে লাগলো।
প্রথমে আমি ওই চাষির মেয়ে মিনাকে দেখতে পাই। সে রাস্তা দিয়ে যেতে আমি তাকে দাঁড় করিয়ে বললাম, মিনা মা, তোমাদের সংসারে তো বড়ই অভাব, রাজামশাই কিছু মোহর দিয়েছেন, তুমি গ্রহণ করবে?
হ্যাঁ মন্ত্রী মশাই, তা ঠিক, অভাব তো আমাদের আছে, কিন্তু বাবা শিখিয়েছেন নিজের কষ্ট করা অর্থ ছাড়া কোনো অর্থই না নিতে, এতে পাপ লাগে। আমাদের যেটুকু আছে আমরা তাতেই দিব্য চালিয়ে নিই।
এরপর সেই বটতলায় এক সাধু আসে আমার কাছে। আমি তাকে বলি, সাধু বাবা, আপনার তো ঘরদোর নেই, রাজামশাই কিছু মোহর দান করেছেন, আপনি যদি গ্রহণ করতেন আপনার ঘর বাড়ি সব হয়ে যেত।
তা আপনি ঠিক বলেছেন মন্ত্রীমশাই, ঘর বাড়ি আমার নেই, কিন্তু এইসব টাকা পয়সার মোহ আমি ত্যাগ করেছি। আমার আর এইসবের দরকার নেই, লোকের দান দক্ষিণাতেই আমার চলে যায়। এত বড় দান আমি নিতে পারবো না, আমাকে মাফ করবেন মন্ত্রীমশাই। এরপর আমার সাথে ওই তপন সওদাগরের দেখা হয়। আমাকে দেখে নিজেই সে বলতে লাগলো, আরে মন্ত্রী মশাই যে, আরে বাবা, হাতে অত মোহর, কি দান করবেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অভাবী, আমাকে আপনি যদি দান করেন আমার দোতলাটা কমপ্লিট হয়ে যাবে। দিন দিন দিন, আমাকে কিছু মোহর দিন। না হে তপন সওদাগর, এ তোমার জন্য না, যারা সত্যি অভাবী তাদের জন্য। আমি আসি বুঝলে। সবই তো শুনলেন মহারাজ, এবার বলুন আমার কি দোষ এতে? তুমি ঠিক কাজটি করেছো মন্ত্রী। সকলেই যে প্রকৃত সাধু ব্যক্তি নয় আর ভালো মানুষও যে নয়, এ কথা আমি বুঝতে পারিনি আগে। তোমার কর্তব্য জ্ঞান আমাকে মুগ্ধ করেছে। যে ব্যক্তির মন থেকে টাকা পয়সার লোভ দূর হয়নি, সে সাধু ব্যক্তি ও ভালো মানুষ কখনোই হতে পারে না।
এরকম আরও গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলো না।